খুবই পরীক্ষিত একটা কাজ দেব, কারণ বহু মানুষ তারা বলেন এখানে কাজ করেছি ওখানে কাজ করেছি কাজ হয় না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলছি, এই কাজটা আপনি নিজে করেন। আপনার অবৈধ প্রেমিক, যে প্রেমিক আপনার কথা শোনে না, যে ভালোবাসার মানুষ আপনার কথা শোনে না, যে স্ত্রী আপনার কথা শোনে না, যে স্বামী আপনার কথা শোনে না, আপনি এই কাজটা যদি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার কোথায় উঠবে বসবে, অর্থাৎ সে বাড়ির পোশাক কুকুরের মতো থাকবে। কি ভাবছেন আপনি? ভাবছেনটা কি? কাজের কথা সবাই বলতে পারে, কাজ করে দেখিয়ে দিতে হবে আগে। এই কাজটা আপনি নিজে করেন। আল্লাহ পাকের যদি দয়া, আল্লাহ পাকের যদি রহম, আর আল্লাহ পাকের যদি করুণা হয়, পৃথিবীর কোনো মায়ের লাল নাই, পৃথিবীর কোনো যোগ্যভাবে সন্তান নাই আপনার কাজটাকে রুখে দিয়ে দেখাবে। জি হ্যাঁ, তবে প্রত্যেকটা কাজের পিছনে সাধনা, প্রত্যেকটা কাজের পিছনে মেহনত আপনাকে করা লাগবে। কারণ আপনি ঠকবেন, অবশ্যই ঠকবেন, দেখে শুনে আপনাকে কাজ করতে হবে। আমার কাছে কয়েকজন তান্ত্রিক কাজ শিখতে আসে, কয়েকজন, তারা ইউটিউবে চ্যানেল খুলে কাজ করে, কাজ হয় না, এখান থেকে কাজ করে নিয়ে যায়। গোপন কথাটা বলে রাখি শোনেন, গোপন কথাটা শোনেন, যখন এসে তার নিজের স্ত্রী চলে গেছে, সে তান্ত্রিক কাজ করছে, তার স্ত্রী চলে গেছে, কাজ করতে এসছে, বলছে আমি অনেক কাজ জায়গায় কাজ করেছি, আমি লোকের কাজ করে দেই। কাজের সিস্টেম জিজ্ঞাসা করেছে, লিখতেই জানে না। কাজের সিস্টেম কোন নামের আগে কোন নাম দিতে হয়, কোন নামের পরে কোন নাম দিতে হয়, সেই নিয়ম কানুনটা জানে না। এর কাছে যদি আপনি যান আপনার পকেটে টাকা যাবে, কাজ আপনার হবে না। ওই জন্য বাঁশের থেকে কঞ্চি বেশি হয়ে গেছে। একবার ছাড়া দুবার ভিডিও দেখুন, ভালো করে যাচাই করুন, তাকে ফোন করুন, ভিডিও কল করুন, হ্যালো আপনি হুজুর, ভালো করে দেখেন হুজুর নাকি, যদি হয় কাজ করান, না তো কাজ করাবে না, আমি আপনাকে বলছি। তো সুপ্রিয় দর্শক, এবার এই কাজটা করার জন্য আপনি আপনার প্রেমিক, ভালোবাসার মানুষ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী, স্ত্রী, যাকে আপনি বাধ্য করবেন, সে অবৈধভাবে চলছে, কথাবার্তা শুনছে না, আপনি তাকে বাধ্য করে সারা জীবনের জন্য আপনি আপনার কাছে রাখবেন, সে যেন আপনার আঙুলের ইশারায়, চোখের ইশারায় চলে। এই রকম কাজ যদি আপনি করতে চান, আমি আপনাকে বলবো, প্রথমত আপনাকে একটা জিনিস জোগাড় করতে হবে, সেটা হলো ফুল কালো মুরগির ডিম।
ফুল কালো মুরগির ডিম, কালো মুরগির ডিমটা জোগাড় করুন। আর জোগাড় করার পরে সোমবার দিন ওই কালো মুরগির ডিমটা গোলাপ পানি দিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নেন, তাতে একটু ধুনো জ্বালিয়ে একটু ধুনো ধোঁয়াটা একটু লাগিয়ে দেন। দেওয়ার পরে সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন, তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ পড়ার পরে স্ক্রিনের উপর আমি একটা নকশা তুলে দিচ্ছি, দেখেন এই নকশাটা ডিমের উপরে লেখেন, একদম যেভাবে আছে ওইভাবে লেখেন। আর লেখার পরে দেখেন ফলা বিন ফলা, যে মেয়েকে আপনি বশ করছেন ওই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আলা হুব্বু ফলা বিন ফলা, আপনার নাম আপনার বাবের নাম, ঠিক এইভাবে লিখে কমপ্লিট করে এবার আপনি এগারো বার দরুদ শরীফ পড়ে আপনার বাড়িতে যেখানে রান্না হয় আগুন দগদগে আগুন, সেই আগুনের ভিতরে ডিমটাকে ফেলে দেন, ডিমটাকে সেখানে রেখে দেন। এমন করে ডিমটা ফেলবেন যেন ডিমটা ভেঙে না যায়, তাহলে নষ্ট হয়ে যাবে, বেকার হয়ে যাবে, আপনার কষ্ট আপনার মেহনত বেকার হবে। আপনি ডিমটা আস্তে আস্তে দিয়ে দেন যেন ডিমে ভালো আগুন লাগে, তাপ হয়। ডিম যত গরম হবে, ডিম যত আগুন হবে, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, সে আপনার জন্য পাগল, অস্থির, দেওয়ানা হতেই হবে। কারণ মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি লিখেছেন খুবই পরীক্ষিত। এবার আমি আপনাকে বলছি কাজটা আমি অনেকের করে দিয়েছি, তাতে রেজাল্ট ভালো হয়েছে, যার জন্য আমি আপনাকে বলছি কাজটা আপনি নিজে করেন। কারণ আপনার টাকা, আপনার পয়সা খুব মেহনত কষ্ট করে ইনকাম করতে হয়। কেন আপনার কষ্ট মেহনতের টাকা আপনি লোককে দেবেন? আপনি কাজটা নিজে করেন। ওবার আল্লাহ পাকের যদি দয়া রহম আর করম আর মেহেরবানি হয় অবশ্যই আপনার কাজ হবে। তবে প্রত্যেকটা কাজের নিয়ম কানুন সিস্টেম আছে। আপনি কাজটা করার আগে আমি আপনার কাছে অনুরোধ করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খান, খেয়ে আপনি কাজটা করেন, ওপর আল্লাহর দয়া রহম করম আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চলো না, তার আগে বলি এটা অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে করবেন না। আপনি নিয়ে থেকে বিশ্বাস নিয়ে কাজ করেন, ওপর আল্লাহর দয়া আপনার হবে। আর কাজটা করার সময় আপনি আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীর সাহেব হুজুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজটা করবেন। এবার আমার কাছ থেকে যদি আপনি অনুমতি নিতে চান, আমি আপনাকে অনুমতি দেব। আপনি আমার চ্যানেলের যদি নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার, ভিডিওটা দশজনকে শেয়ার করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেবো। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা লম্বা চড়ো নয়, আপনার সকলে ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।